পর্যটনকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে এবছর প্রমো ফেস্ট শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করেছে পর্যটক দপ্তর। গত 3 ডিসেম্বর ডম্বুরের নারকেলকুঞ্জে 11 দিন ব্যাপী প্রমো ফেস্টের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আগামী 14ই ডিসেম্বর রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এক অনুষ্ঠানের মধ্যে প্রমো ফেস্টের সমাপ্তি হবে। সমাপ্তি অনুষ্ঠানে দর্শকদের মন মাতানো গানের ডালি নিয়ে উপস্থিত থাকবেন দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়ে গেছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে প্রমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠানের জন্য পাস ইস্যু করেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সমাপ্তি অনুষ্ঠানে তিন ধরনের পাস ইস্যু করা হয়েছে।
সামনের সারির জন্য মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সদস্যরা, বিধায়করা, আমাদের প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন উচ্চপদস্থ, এগুলো তাদের জন্য। দ্বিতীয় পাস থাকবে ঠিক ইমিডিয়েট পেছনে, সেটা গ্রিন কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থাকবে আমাদের কয়েক হাজার, এবং তার পেছনে থাকবে এই পিঙ্ক কালার, সেটাও থাকবে আমাদের কয়েক হাজার। প্রতিটা গেটের বাইরে ধরুন যারা এই পাসটা নেবে, যাদেরকে দেওয়া হবে, এটা খুব সিলেক্টেড কিছু আমরা করেছি, সিলেক্টিভ কিছু লোকের জন্য। এই পাসটা যারা নেবে তারা প্রবেশ করবে পোলস্টার যে ক্লাব, সেই ক্লাবের অপোজিটে যে গেট, সেই গেট দিয়ে। এবং সেখানে গেটের বাইরে আমরা এই কালারের ঠিক গেট বানিয়ে রাখবো, যাতে আইডেন্টিফিকেশনে সুবিধা হয়। সেম কালারের এন্ট্রি গেটে এমন গেট থাকবে এন্ট্রি পয়েন্টে। সিমিলারলি আমাদের গ্রিন যে পাস, সেই পাসে সেটা হবে, আপনারা দেখেছেন আস্তাবল মাঠের সঙ্গে দিয়ে যে রাস্তা, যে রাস্তা ব্রিজের দিকে যায়, সেই ব্রিজে ওঠার যে আপটা, তার ডান দিকে যে সরু রাস্তাটা, যে গেটটা, সেই গেট দিয়ে আপনারা ঢুকবেন। এবং এই গেটের মধ্যেও এই কালারের, সেম কালারের আমাদের ছোট্ট ফ্ল্যাক্সের ডিজাইন করে গেট।